কই যে নায়িকার নামে যে মাছ ছিল, তাহলে কি মাহিয়া মাহিরে বারবিকিউ করে খাবি? মাহি মাহি এখন মাহিয়া মাহি হয়ে গেছে।
হ্যাঁ, Mahi fish sir
Mahi fish রাখবেন কত করে?
ছয়শো পঞ্চাশ করে দিতে পারবো
ছয়শো থেকে পাঁচশো হয়ে গেছে। নয়শো চাইছে, কত বলবো?
স্যার।
ওই যে ছয়শো বলছে।
আমি আমি তো দিল
ছয়শো? ছয়শোতে মাছ আবার পচা হবে না তো ভাই? কার হৃদয়ে বাস করো তুমি? মাহিয়া মাহির হৃদয়ে বাস করো নাকি? কি কয় এগুলা? তুমি তো হৃদয় ভাই, তুমি অনেক বড় একজন হৃদয়হীন। তুমি এইভাবে কইরা মাছটারে কাটলা প্রথমে, এরপরে চোখগুলাও খুলে ফেলাইলা।
আমি আপনাকে বলি, মাছটা হাফ সিদ্ধ হবে তো, সিদ্ধ করে সবগুলো
হ্যাঁ,
পানিটা ভরি যাক আগে।
মশ পানিটা একটু সিদ্ধ হোক।
আর এইটার অবস্থা তো খুবই খারাপ ভাই। এই যে মশলা দিচ্ছে পরে, এটা কি মশলা দিলেন ভাই? বারবিকিউ মশলা। মাহিয়া মাহি, মাহি ফিশ, এটা লোকালি ডাকা হয় বেলা ফিশ, বেলা মাছ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা আবার চলে আসছি কোথায়? সুগন্ধা বিচে। জিয়ান এদিকে, আমি এদিকে, তুমি ওদিক যাও কেন?
হ্যালো,
আচ্ছা এই জিনিসটা কি ভাই? এইটা কি?
কি দেবো বাবা, কি দেবো,
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কি খাবেন দেখেন।
জি, আমি তো সাথে পাকিস্তানি।
না চলে আসছি। এইটা কি মাছ?
এটা আমরা বলি কাইলা, আপনারা কি বলেন?
এইটা কি কাকিলা?
জি
কাইক্কা দেখি একটু, ওই যে সবুজ কাটা ভিতরে।
জি, না না, আপনি যেটা কাইলা এইটা না, এটা হলো মনে করেন আমরা বলি কাইলা মাছ, আপনারা বলেন বাইক মাছ।
হ্যাঁ, তাহলে বাইং মাছ, বাইং মাছ। সেগুলোর কেজি কিরকম, দাম কিরকম?
এটা মনে করেন আপনি যদি বারবিকিউ খান টাকা রাখা যাবে আপনার জন্য বারোশো, আর যদি ফ্রাই খাইলে সাতশো আটশো টাকা দিয়ে দিয়ে দেবে, দিয়ে দেবো আর কি।
হুম, আচ্ছা, বারবিকিউ আর ফ্রাইয়ের মধ্যে এত গ্যাপ?
বার না, আপনার বারবিকিউটা কয়লাতে হয়, কষ্ট হয়, আর মশলাটা সেই মজা।
আচ্ছা
আর আপনার যেটা মনে করেন
বুঝতে পারছি। আচ্ছা
আমি নয় নম্বর বাসায় থাকি দবলকের।
ফ্রাইটা।
ধবলকের? ও আপনি তো প্রতিবেশী আবার।
আপনার পিছনে, আমার বাসার পিছনেই তো আপনার বাসা, ওই সিএনজি গলিতে।
আচ্ছা হ্যাঁ, আসেন দেখি এখানে আবার কি বিক্রি হচ্ছে। খাবার দাবার বিক্রি হচ্ছে। এইটা কি ভাই?
দেড় হাজার টাকা। এটা কাশ্মীরি ছোলা, কাবলি ছোলা যেটা, আর এটা হচ্ছে chicken curry, chicken stick, আর হচ্ছে
কাশ্মীরি ছোলা, chicken curry, chicken stick. Thank you. ভালো আছেন না? আচ্ছা আলহামদুলিল্লাহ।
সাথে হচ্ছে গ্রেজি লুচি আর একটা প্যাকেজ সিস্টেম করে, একটা প্যাকেজ হয় কলম্বো প্যাকেজ একশো সত্তর টাকা।
লুচি সহ একটা প্যাকেজ সিস্টেম। এটা এটাও দেন,
এটা থাকে না, এটা লিভার কলজে মিক্স, এটা অনেকে পছন্দ করে অনেকে করে না, এই জন্য এটা দিই না।
এটা আলাদা পরে নিতে হয়। এই একটা প্লেট কত?
একশো সত্তর টাকা এমনি নর্মালি রেটটা আসে একশো নব্বই টাকা, বিশ টাকা প্যাকেজের ক্ষেত্রে বিশ টাকা স্যাক্রিফাইস।
একশো সত্তর টাকা। কমে যায় বিশ টাকা, সেক্ষেত্রে একশো সত্তর টাকা আসে।
হ্যাঁ বিশ টাকা।
ঠিক আছে।
দেখেন না স্যার, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সেই ইয়া মাছ কই, যে নায়িকার নামে যে মাছ ছিল, মাহি মাহি, মাহিয়া মাহি।
ওই মাহি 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 মাহিয়া মাহি না, এটা মাহি মাহি স্যার।
আচ্ছা, এর আগের দিন কে যেন একজন বলছিল মাহিয়া মাহি, পরে তো সবাই বললো ওই যে ওই যে উনি বলছিল।
এই যে মাহি মাহি, সবার ক্রাশ।
কি কি আপনি এদিকে আসেন,
হুম, মাহি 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 মাহি, সামনে আসো তুমি।
ওই যে বলতেছে মাহিয়া মাহি, নায়িকার নামে নাম হয়ে গেছে।
হুম,
হ্যাঁ,
মাছটা হচ্ছে এখানে সবার পছন্দ, সবাই হচ্ছে এই মাছটা হচ্ছে আকর্ষণ বেশি, এটা মাছটা খেতে চায় বেশি সবাই। কোনো কোনো কাটা ছাড়া মাছ, কোনো কাটা ছাড়া যে আপনি এটা ফ্রাই কান্দা বারবিকিউ কান অলওয়েজ বেটার।
কারণ এই মাছ তো আমি আগে দেখি নাই, এই মাছ আগে দেখি নাই কেন কখনো?
এটা মাছটা,
তাই
এই মাছটা ফ্রাই কান্দা বারবিকিউ কান অলওয়েজ বেটার।
তাইলে কি মাহিয়া মাহিরে বারবিকিউ করে খাবি নাকি ফ্রাই করে খাবি?
আমি বলি নাইলে দুইটা জিনিস করা যায় বস, ফিফটি ফ্রাই ফিফটি বারবিকিউ,
কি
না, পুরাটা পারবি, পুরাটা পারবি।
পুরাটা বারবিকিউ?
আপনি যেভাবে ইচ্ছে বস।
ফ্রাই আর বারবিকিউ।
হ্যাঁ ধরেন আজকে ধরেন দুইটা খাইছেন, একটা ফ্রাই একটা বারবিকিউ।
জিহান বলতেছে ফ্রাই আর বারবিকিউ। হুম
নেক্সট টাইম যদি কখনো আসা হয় আপনাদেরকে, তাহলে আপনি যেটা এখন বেটার হবে সে তখন সে জিনিসটা খাবেন।
হুম
মানে ফিফটি ফ্রাই ফিফটি বারবিকিউ, কল্লা অব্দি ফ্রাই খাবেন, ল্যাঞ্জা অব্দি বারবিকিউ খাবেন। তাহলে যখন যেটা বেটার হয় তখন এটা খেতে পারতেছেন।
কত করে কেজি এগুলার?
এগুলো কেজি বিক্রি আমরা বারোশো তেরোশো করে। এটা বলবো
এমনি তো কাঁচা মাছের কেজি হচ্ছে গিয়ে আড়াইশো তিনশো করে।
জি জি জি, যেগুলো সিজন আর কি। হুম, এখন তো সাগর বন্ধ রাখবো
হ্যাঁ, তাইলে এই জন্য এত এত বেশি দাম। কত রাখবেন বলেন না, আপনি বলেন না।
আমি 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 নিলে ছয়শো করে রাখবো বস, কারণ আমি তাদের কথা দিয়েছি কেজি।
কি কেজি?
কারণ বিশ্বাস করবেন চারশো টাকা কাছে কিনা, মিথ্যা কথা বলার দরকার নেই, ব্যবসা হচ্ছে হালালি।
কেজি ছয়শো করে রাখবেন। হুম,
হারামি হলে বলতাম যে হ্যাঁ ভাই বারোশো দেন না, এক হাজার দেন না। আমি আপনাকে নিজে বলছিলাম, কিন্তু মাছের নামটা কোনটা, ওইটা বেলা মাছ,
বেলা মাছ। হুম, এটা লোকাল ভাষায় হচ্ছে বেলা মাছ, অরিজিনালি এটার নাম হচ্ছে মাহি মাহি, কিন্তু এই জায়গায় সবাই এটারে মাহিয়া মাহি বানায় ফেলাইছে, মানে দুষ্টামি করতে করতে।
বেলা বেলা, হ্যাঁ মাহি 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 মাহি, ওই নামে ক্রাশ খাওয়ার জন্য আর কি। হ্যাঁ, নামে ক্রাশ খাওয়ার জন্য।
হ্যাঁ, মানে যাতে জিনিসটার প্রতি আকৃষ্ট হয় এই জন্য মাহি মাহি এখন মাহিয়া মাহি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওজন তো
ঠিক আছে। আবার কে যেন কালকে আমারে বলতেছিল যে চেহারাও দেখতে মাহিয়া মাহির মতো। ওই যে ওই যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু সামনে একটু দেখে আসি ভাই, একটু দেখে আসি।
অবশ্যই।
এটা কি মাছ?
এটা হচ্ছে টুনা ফিশ।
Tuna fish. আচ্ছা, একটু দেখে আসি,
স্যার দিব না।
দাঁড়ান একটু দেখি এই জায়গায় কি আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কাছে কি আছে মাছ?
স্যার। আমাদের স্যার, আমি স্যার কাঁচা মাছগুলো খোলাগুলো সেল করি, বুঝছেন বস? রিয়েলি ওগুলো সব
কোরালের কেজি কত? এই এই রেড স্ন্যাপার এগুলা?
ঠিক আছে। হ্যাঁ, যে দেখেন একদম ফ্রেশ,
হ্যাঁ দেখি, ওইটা দেখি দেখি আপনি।
এই যে দেখেন ডাইরেক্টলি কাঁচা, এই যে এটা হচ্ছে ফ্রোজেন করা, দেখছেন ফ্রোজেনগুলো দেখছেন স্যার?
হ্যাঁ, ওইটা ফ্রোজেন করা, ফ্রোজেনও আছে আবার টাটকাও আছে। হ্যাঁ, ফ্রোজেনটা চোখ দেখলে বুঝবেন।
এটা ডাইরেক্টলি এই যে
দেখি এইটা, এইটা একটু, এইটা সরান, এটা সরান, এইটা দেখি
এগুলো ডাইরেক্টলি ডাইরেক্টলি কাঁচা, দেখছেন স্যার?
কত করে এগুলা?
স্যার কি কেমন স্যার? বারবিকিউ জাস্ট ফ্রাই
যাই খাই কত করে এমনি?
যদি স্যার আপনার যে যে কাঁচা যে স্যার ফ্রোজেনগুলো হচ্ছে আমরা স্যার আটশো পঞ্চাশ করে, আর হ্যাঁ আর বারবিকিউ বা ফ্রাই খান যেটা খান, আর যদি এটা কাঁচাগুলো নিলে স্যার আমরা বারোশো পঞ্চাশ করে হচ্ছে বারবিকিউ করাশো, বারোশো করে যাবো বস ফিক্সড, আর এটা আটশো করে যাবে
বারবিকিউ কত, ফ্রাই কত? ফ্রোজেনগুলো আটশো পঞ্চাশ করে। এগুলা কি ফিক্সড? তাই? আচ্ছা আচ্ছা, একটু দেখে আসি তাহলে সামনে আসেন।
ইনশাল্লাহ স্যার। আসসালাম।
ভালো আছি, ভালো আছেন ভাই? আপনার কাছে তো এর আগে খাইছি আমি। ওই এটা কি কালাচান্দা না? কালাচান্দা। আচ্ছা একটু সামনে ঘুরে আসি, দেখি কি অবস্থা।
ভাই ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তুই যান নাই? কয়দিন আছে?
আসি আরো কয়েকদিন থাকি না কক্সবাজারে, কয়দিন থাকি।
আপনি তো ডাইরেক্ট কি
আচ্ছা সেই ওই মাহিয়া মাহিয়া একটা মাছ, সেটা নাই না?
মাহি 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 বড় আছে তো, এখানে একটা বড় আছে,
নাই নাই না, বড় আছে, বড় বড়। ও ওটা বেশ বড়, ওই যে মাহি মাহি, ওটা বেশ বড়, বেশ বড়। অত বড় না আসলে, অত বড় না। আমি একটু দেখি, আসেন সামনে আসেন।
ভাইয়া বড় ভাই,
ভালো আছেন?
ভাইয়া
সবাই দেখি আমার চিনে, খালি কয় ভাই ভাই আসেন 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 আসেন। মাহি ফিশ খাবো? কারে এরে খাওয়াবো? দিশাদ রে, এরে খাওয়াইতে হবে। এক দোকানে খাচ্ছে। আসেন একটু দেখি, এই জায়গায় বেশ একটা
খাইতে গেলে এখানে আসতে হবে স্যার। কি মাছ খাবেন স্যার?
দেখতেছি একটু ভাই।
একটু লাইভ কাটার ইচ্ছা করতেছে।
এটা কি মাছ?
এটা মাহি fish sir.
Mahi fish.
জি, এটা স্যার কেজি নিব হচ্ছে সাতশো করে।
কত করে কেজি? সাতশো করে নেবেন।
জি, লাইভ কাটিং একদম
লাইভ কাটিং। আচ্ছা, বারবিকিউ।
বারবিকিউ কয়লায়।
আচ্ছা, একটা একটা কতটুকু হয়?
স্যার এটা ওই দুই আড়াই কেজি,
তো রাখবেন কত করে?
ছয়শো পঞ্চাশ করে নিতে পারবেন।
তাই? আচ্ছা, এটা বেলা মাছ বলে না? এটাই তো বেলা মাছ। ওই যে ও তো হ্যাঁ করলো, আপনি না করেন কেন?
ও তো একশো এক সময় দুটি ছিল, পরে লুঙ্গি হয়ে গেছে না, বুঝতে হবে
এক সময় ধুতি ছিল, পরে লুঙ্গি হয়ে গেছে। তার মানে এক সময় বেলা ছিল, এখন মাহিয়া মাহি হয়ে গেছে।
মাহি।
আচ্ছা, আপনি আপনি কম রাখবেন না?
আপনি ওই মাহির
এটা কতটুকু হবে?
ছয়শো করে রাখা যাবে স্যার একদম, ওই দুই আড়াই কেজি।
কতটুকু হবে এটা? দুই আড়াই কেজি?
জি,
ওরে বাবা, না, এত বড় মাছ নিয়ে কি করবো?
না এটা নেন।
না, এটা নিব না, এটা নিব না, এটা নিব না, না না না, দেখি এইটা দেখি।
কি বললেন স্যার?
এটা বাইর করেন না, উঠান না। ওজন করবেন কোথায় আপনি?
দেখি একবার,
আচ্ছা তার আগে দাঁড়ান দাঁড়ান এক মিনিট। পেট ফালানো এটার?
এটার আপনার স্কিন উঠাইতে হবে।
না, পেটটা কি ফেলানো?
না না, এটা হচ্ছে এটা হচ্ছে নাভি নাভি না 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 না, এটা হচ্ছে আপনার এরকম একটা বাস থাকে এমনি, এটা কাটা না।
পেট কাটা? দেখি, এই যে এই যে এই যে কাটা, এই যে কাটা, না না, এই যে একটা কাটা দাগ আছে,
আপনি প্রত্যেকটা মাহি ফিশে দেখবেন, এই দেখছেন এই যে বাসটা আছে,
বুঝতে পারছি। এখন আপনি রাখতে পারবেন কত করে?
ছয়শো করে।
ছয়শো করে একদম। ঠিক আছে, একটু আগাই দেখি, দাঁড়ান এক মিনিট, একটু আসি।
আপনারটা শুনে দেখি ভাইয়া কত।
পাঁচশো হয়ে গেছে, ছয়শো থেকে পাঁচশো হয়ে গেছে, আস্তে আস্তে কমতেছে।
দুশোর মধ্যে পাওয়া যাবে, মানে সস্তা মাছ
দুইশোর মধ্যে পাওয়া যাবে,
তো। ওরা যেভাবে লাভ দিচ্ছে ডাউন হচ্ছে ভাই, কেমন দেখেন।
বুঝতে পারছি। আচ্ছা, এই এইখানেই শেষ নাকি?
আপনার এইখানে পার পাইকারি রেট? আচ্ছা, ঠিক আছে,
একটা সিলেক্ট করেন, তিনশো টাকা অনলি।
তিনশো টাকা অনলি।
না তো বেশি বড় না, এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রাম।
জি, নয় জি নশো টাকা ইচ্ছে,
আচ্ছা, মাপে নিয়ে এসছেন? নয়শো টাকা আসছে কি বারবিকিউ পুরা মাছ
নশো তিরিশ টাকা ইচ্ছে, তেইশ টাকা বারবিকিউ পুরো মাছটা নশো তেইশ টাকা ইচ্ছে, নশো টাকা দেন বসো।
নয়শো টাকা চাচ্ছে। এখন কত বলবো দিশাদ? নয়শো চাইছে, কত বলবো? ওই যে ছয়শো বলছে,
স্যার আমি আমি তো তিন চারবারে বলছি, আপনি একবার আরেকবার বলবেন।
ছয়শো বলছে, পারবেন না?
জীবিত কাঁকড়া খাবেন?
ভাইয়া লাইভ কাঁকড়া, জীবিত কাঁকড়া।
না, কাঁকড়া খাবো না। কি ছয়শো? ছয়শোতে মাছ আবার পচা হবে না তো ভাই?
পচা হবে না বস, আমি মাছ ক্লিয়ার করতে চাচ্ছি।
সত্যি? আচ্ছা, মাছ ক্লিয়ার করতে চাইতেছে, ঠিক আছে। তাইলে আমরা মাহিয়া মাহিরে খাইলাম ছয়শো টাকায়, এক এক কেজি আটশো গ্রামের বেলা মাছ, অরিজিনালি লোকাল হচ্ছে বেলা মাছ,
বাড়ি দিবেলা। দাঁড়ান ভাই, ভাই। তবে কোরাল হচ্ছে বেটার স্বাদ কিন্তু,
কোরালের চেয়ে বেটার স্বাদ। আপনার নাম কি?
কোরাল হচ্ছে হাসেম।
হাসেম।
জি, আমি এই কলাতলি গ্রাম আছে আমাদের, ডলফিন মোড় বিচ, কলাতলি গ্রাম আমাদের।
আপনি কোন এলাকার? আচ্ছা, কলাতলি গ্রাম। কতদিন যাবত এই ব্যবসা করেন?
আমি আছি আপনার করোনার আরো এক বছর আগে।
আচ্ছা, এই মাছে কোনো আমরা গন্ধ পাবো না তো? শিওর?
আপনাকে যদি পচা মাছ দেয় তাহলে গন্ধ পাবেন।
মাছ পচা না, কিন্তু এখন তো সাগরে মাছ ধরা বন্ধ।
বন্ধ হলে আপনার কিছু লোকাল ট্রলার তো আছে, পেট চালানোর জন্য কিছু লোকাল ট্রলার যায় না।
হ্যাঁ, এই মাছ কবের মাছ?
এটা হচ্ছে আমি সন্ধ্যার মনে হয় আগে আনছি, মাছের এখন ধরাটা বিশেষ করে আপনার ম্যাক্সিমাম আট দশ দিন তো হবে
না না, ধরা পড়ছে কবে? আমার মনে হয় আর একটু বেশি।
না, অত বেশি হবে না।
না, ওই যে চামড়া টামড়া মাথা টাথা দেখেন না, ইয়া হয়ে গেছে।
না না, এটা চামড়া, এটা যদি মনে করেন স্কিনটা যদি সাদা হইতো, কালো না হয়ে, এ মাছের কেজি এমনি হাজার বারোশোর উপরে যেত।
হ্যাঁ হ্যাঁ,
অন্তত স্বাদের দিকে স্বাদে ভালো, দেখতে ওই রকম।
স্বাদে ভালো। আচ্ছা, তাহলে ছয়শো টাকা দিয়ে একটা মাহিয়া মাহি খাওয়া এটা খারাপ না কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
মামা আসে।
তোমার নাম কি?
আমার নাম হৃদয়।
হৃদয়। কার হৃদয়ে বাস করো তুমি?
মাহিয়া মাহি।
মাহিয়া মাহির হৃদয়ে বাস করো নাকি? কি কয় এগুলা?
না না মামা,
আচ্ছা, দিশা একটু আগে কি করছে জানেন? এই মাছ ধরছে না, মাছের চুমু দেয়। আমি কি রে? কয় মাহিয়া মাহি না। চিন্তা করেন, বদমাইশ, ওর মুখে কাঁচা মাছের গন্ধ লাগে রয়েছে এখন। আচ্ছা, এটা ভাইয়া ভালোভাবে একটু ঘষা মরিচা পরিষ্কার করতে হইব। হ্যাঁ, স্কিনটা তুলে ফেলবা। স্কিনটা কি একটু মোটা হয়?
পাতলা স্কিনটা।
পাতলা স্কিনটা। আচ্ছা, স্কিনটা তুলে ফেলবে, দেখি কিভাবে কি করে। ও আচ্ছা, আ চিতল মাছের মতো অনেকটা। কি আকাশ?
চিতল মাছের ইয়া স্কিনটা পাতলা,
চিতল মাছের স্কিন অনেক শক্ত হয়। চিতল মাছের স্কিনের আঁশ ছাড়ানো হচ্ছে সবচেয়ে কঠিন কাজ।
এই মাছের আঁশ নাই।
এ মাছের কোনো আঁশ নাই।
হৃদয়, এই মাছটা কি আসলে তোমার সব সময় পাওয়া যায়?
এগুলো তো অরিজিনাল যেগুলো আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অরিজিনাল না?
এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক। আরেকটা আছে ডাইরেক্ট সোনালি, সোনালির মতন,
সোনালী কালার আরেকটা আছে, সেটা সেটা সোনালী সবুজ, ওগুলো আরো বেশি মজা।
হ্যাঁ সোনালি সবুজ। এগুলো তো কাঁচা খাবেন আপনি, কাঁচাতে খেতে পারবেন ডাইরেক্ট।
কাঁচা খাবো? আচ্ছা, এই একটু মাহি ফিশ লেখে সার্চ দে তো কি আসে।
এটা দেখেন, শ্বাস দিয়ে দেখেন, শ্বাস আসবে, এটা অনেক সুন্দর চপ।
তাই দেখেন কিভাবে উঠায়। আরে মাহির চামড়া উঠায় ফেলাইলো রে।
মাহি, মাহিকেও ইয়ে করে ফেলছি,
কি
মাহির চামড়াটা তুলে ফেলছি।
মাহির চামড়াটা তুলে ফেলছে হৃদয়। আস্তে। এটা কি স্বাদ কিছুটা কোরালের মতো আসে?
এটা সাপ কোরাল হচ্ছে বেটার সাপ।
কোরালের চেয়ে বেটার স্বাদ। কই দেখি,
দেখেন মাহি
ছি তুই কি বার করছিস এটা? দেখেন এই হয়েছে দিশাদ, দেখি এটা দেখা,
একই জিনিসই তো।
এই যে
যারা পানি সব সরম বিলাস সবাই খাই গলা দাহা দাহা করে বিয়া হালা হতে
এই যে দেখছেন, এটা হচ্ছে মাহি ফিশ, মাহিয়া মাহি।
ভাই কোথায় বড় ভাই একটু করে
গ্রিনিশ।
ওই যে মাথার চামড়াটা ফেলবা না, আরে কোপটা যে দিল রে দিশাদ।
হ্যাঁ আল্লাহ,
এই দিশাদ, এখন কি করবি তুই?
কি আমি আজকে আর খেতে পারবো না।
পেটটা ভালো মতো পরিষ্কার করো। ও পেট তো থাকবেই না।
আমাদের কতগুলো মাছ কাটার ময়লা নেন ভাইয়া, এগুলা গিয়ে যারা শুকনা মাছ শুকায় ওরা নিয়ে যায়, মনে করেন মাছের কার্যক্রমের জন্য শুকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
দেখেন
ওই কাঁটাটা বাইর করে ফেলবা না,
হ্যাঁ
মাঝখানের যে মোটা কাটা, I mean মাহিয়া মাহির মেরুদণ্ড, এটা কিন্তু কাইটা ফালাই দিছে, অনেকটা গরুর লেজের মতো। এখান থেকে মাছ যখন আপনারা নিবেন, আপনারা সামনে দাঁড়ায়া থাইকা এরকম লাইট ধইরা আপনারা কাটাইয়া সামনে দেখবেন আর কি, কিভাবে কাটতেছে, কিভাবে ধুইতেছে, পরিষ্কার করতেছে। পরিষ্কার করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে ঠিকঠাকভাবে পরিষ্কার না হইলে মাছের থেকে গন্ধ আসবে, মাছ খাইতে মজা লাগবে না। তারপর আমি বলবো যে না, মাছ খাইতে মজা লাগে নাই, তারপর আপনারা আর আসবেন না। সুতরাং কি করতে হবে বলো তো?
তুমি তো হৃদয় ভাই, তুমি অনেক বড় একজন হৃদয়হীন। তুমি এইভাবে কইরা মাছটারে কাটলা প্রথমে, এরপরে চোখগুলাও খুলে ফেলাইলা। হায় হায় রে, এই মাছের শুটকি হয়
মাছের শুটকি ফানা, শুটকি ফানা
হয়ে গেছে। এটা কি?
নব্বই বার ওয়াশ করছি আপনারটা। আমি আমি দূর পুরাই দিই
এটা ইয়া দিবে না, মশলা দিবে না?
মশলা দিয়ে দেব। আমি আপনাকে বলি, মাছটা হাফ সিদ্ধ হবে তো, সিদ্ধ করে সবগুলো মশলা পানিটা একটু সিদ্ধ হোক,
হ্যাঁ, মানে মাছটা হাফ সিদ্ধ হবে বলতে?
মনে করেন একটু আগুনে পুরাইয়া হাফ সিদ্ধ হয় তো এবার মশলা মারলে একটু ভালো করে গলবে, নয়তো এগুলো তো
হ্যাঁ। ও, এটা কি শুধুমাত্র এই মাছের ক্ষেত্রে না সব মাছের ক্ষেত্রে?
সব মাছের ক্ষেত্রে
ওই মাথার অংশে যাওয়া যাবে না, এই সাইড খাইতে হবে।
মাথার অংশ যেতে পারবে, মাথার মজা।
এটা কি দিচ্ছেন? লবণ। আমি এই প্রথম দেখতেছি বারবিকিউ করতেছে, একেবারে বারবিকিউ মশলা ছাড়া প্রথমে এমনিতেই করতেছে। আর এইটার অবস্থা তো খুবই খারাপ ভাই, এগুলো পরিষ্কার করেন না?
পরিষ্কার করে
হ্যাঁ,
একবার তো তো হয়ে যায় আর কি।
এই যে মশলা দিচ্ছে পরে। এটা কি মশলা দিলেন ভাই? বারবিকিউ মশলা বাসা থেকে করে নিয়ে আসেন। আমি আসলে বুঝতেছি না, এটা হিসাব মিলাইতে পারতেছি না।
হিসাব মিলাইতে পারতেছে। আমার কেন জানি ভরসা হইতেছে না।
আমারও আমারও দেখি।
মাছটার নামও যেমন আজব,
হ্যাঁ, মেকিং প্রসেসও আজব ভাই। সময় নিয়ে করেন, কাঁচা যাতে না থাকে, খাইতে যাতে মজা লাগে, বাস। আমি আপনাদের এই জায়গায় আরো আধা ঘন্টা বিশ মিনিট এই মাছের জন্য অপেক্ষা করতে রাজি আছি, কোনো সমস্যা নেই। আমাদের সামনে চলে আসছে কক্সবাজারের মাহিয়া মাহি, মাহি ফিশ। এটা লোকালি ডাকা হয় বেলা ফিশ, বেলা মাছ। ভাইজান হইল তো মাহি তাইলে? হ্যাঁ, মাহি হইল বারবিকিউ,
বর্তমানে মাহি হয়েছে।
বর্তমানে মাহি বারবিকিউ হয়েছে। নেন একটু খান, বিসমিল্লাহ বলে খান, আমি খাওয়াই দিই।
দেন আমাদের
ভালো খাবো, কোনো সমস্যা নাই তো, রিল্যাক্সে খাবো।
একদম রিল্যাক্সে খান, একদম রিল্যাক্সে।
ঠিক আছে, বিসমিল্লাহ।
আর দু চারটা পরোটা নিয়েও খেতে পারেন।
দুটা পরোটা বলছি, আকাশ নাও।
পরোটার হতে হয় বলেন।
এইটা দেখেন, এই যে সুরমা বা কিংফিশ বা ইলিশ এগুলার মতো এই মাছটা এই যে খুলে খুলে আসে। হ্যাঁ, দেখছো আকাশ, তুমি ব্যাপারটা বুঝছো? এবং
সুরমা মাছের মতো কিছুটা ঘ্রাণ আছে,
স্বাদেও কিছুটা মিল আছে।
এই মাছও সেম, নিজস্ব কোনো ফ্লেভার নাই।
না, নিজস্ব একটা ফ্লেভার আছে।
আছে, আমি পাইতেছি
এই মাছের ফ্লেভার অনেকটা ওই সুরমা, টুনা,
এই জাতীয়।
হ্যাঁ ওই গোত্রের মাছ। কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এরা মাছটা যতটা মজা কইরা করা দরকার ছিল এটা করতে পারে নাই।
মশলার ভিতরে সমস্যা, মশলা ভালো হইলে ফ্লেভারফুল হইলে ভালো লাগবে না।
হুম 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 মশলাটা মশলাটা ভিতরে ঢুকে নাই, ম্যারিনেশনের সমস্যা, মশলা ইয়াতে সমস্যা, বারবিকিউ যে সসটা আছে না, বারবিকিউ যে সসটা দিয়ে বারবিকিউ করে আর কি, এটাই সমস্যা। কেমন মাহি, কেমন? হ্যাঁ
খুব আশা নিয়ে খাইতে বসলাম।
হ্যাঁ, কিন্তু আমার মতে এই কক্সবাজারে একটা মাছ পাওয়া যায় কাকিলা, অনেকে বলে কাইক্কা, ওই মাছটা মজা।
ঠান্ডা মাছ হচ্ছে না,
ঠান্ডা পানি হচ্ছে না? পরোটা খাবা নাকি?
নর্মাল দিবে ভাইয়া।
না, দরকার নেই। পরোটা দিয়ে মাহি মাহি,
কিন্তু একটা সুবিধা, কাটা নাই,
কাটা নাই। হুম, কক্সবাজারে আসলে সাধারণত সবাই একটু সি ফুড খাইতে চায়, এটাও সি ফুড, যেহেতু সি ফিশ, তো আপনারা এটা খাইতে পারেন। তবে মনে রাখতে হবে এই মাছের দাম কিন্তু খুব বেশি না, ঠিক আছে? এক কেজি আটশো গ্রাম আমাদের বলছে, আমরা কিন্তু দেখি নাই যে এটা এক কেজি আটশো গ্রাম, ঠিক আছে? আমরা আসলেই দেখি নাই যে এটা এক কেজি আটশো গ্রাম, আমরা মাপটা দেখি নাই। এই যে এটা একটা মশলা আছে, এটা তোমরা মনে হয় দেখো না এতক্ষণ না? এই মশলা দিয়ে খাও না, এটা পেট ভরানোর জন্য ভালো। হ্যাঁ,
মাছ বেশি।
অল্প টাকায়, হ্যাঁ মাছ বেশি, যেমন লবস্টার, ঠিক আছে খাইতে মজা অথবা দেখতে সুন্দর, কিন্তু অল্প। একটা লবস্টার দুইজনের বেশি মানুষ যদি খাইতে যায় তাহলে তার আর খাওয়া হয় না আসলে, মানে জাস্ট টেস্ট করা হয়, চাখা হয়। হুম, এটা কিন্তু তা না, এইটা মোটামুটি এই সাইজের একটা মাছ নিয়ে চারজন খাইতে পারবে, কি আকাশ?
হ্যাঁ, ভরপুর খাইতে পারবে।
তারপরেও থাকবে, ভরপুর খাইতে পারবে। তবে সসটা মাস্ট।
Magic masala.
Magic masala rating কত দিবা?
এটা
হুম, মাহিয়া মাহির রেটিং দিচ্ছে দিশাদ। দাও। আমি কিন্তু মাহিয়া মাহি যে বলতেছি এটা আমার দেয়া নাম না, এটা তাদের দেয়া নাম। যদি আপনাদের মনে হয় যে এই জিনিসটা আসলে ধরতে হবে, তাহলে তাদের এসে ধরেন যে তারা দুষ্টামি করে হইলেও এই কথা কেন বলে। হুম, আর আমরা জাস্ট মজা করে বলতেছি এখন। অরিজিনালি এটার নাম হচ্ছে মাহি ফিশ। হ্যাঁ বলো।
six out of ten.
Six out of ten. তুমি কত দিবা আকাশ মাহিকে?
Seven out of ten.
Seven দিছে আকাশ। আমি দুজনের মাঝে আছি না, আকাশ এবং দিশাদ, তাহলে আমি মাঝেই থাকি। কি six point five out of ten. ঠিক আছে, অনেক মজাও না, একেবারে বাজেও না, চলে।
হুম,
তবে এর চেয়ে কোরাল অনেক বেশি মজা, রেড স্ন্যাপার আরও অনেক বেশি মজা।
তবে আমার মনে হয় আরো মজা হইতো
হুম, যদি অন্য কোনো দোকানে হুম
অন্য কোনো দোকানে যদি বারবিকিউ মশলাটার কারণে এটা স্বাদটা আরো নষ্ট হয়ে গেছে, প্রপার ভাবে ঢোকে নাই।
বারবিকিউ মশলাটা মানে না
প্রপার ভাবে বারবিকিউ করতে পারে।
না মজাটা বাইর করে আনতে পারে নাই।
হ্যাঁ,
সস কোল বেটা, দেখেন ও যে সমুদ্র, এখান থেকে দেখা যাবে না, কিন্তু এই সামনে গেলেই সমুদ্র। আর আমরা আছি সুগন্ধা বিচ। আপনারা যদি আসেন অবশ্যই দামাদামি করবেন। প্রথমে মনে হয় এটার কেজি এক হাজার করে চাইছিল না ওই জায়গায়, এক হাজার না বারোশো, বারোশো টাকা করে কেজি চাইছিল।
বারোশো বারোশো।
পরে এক কেজি আটশো গ্রামের মাছ কিনলাম ছয়শো টাকায়। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, দামাদামিটা কিন্তু মাস্ট করতেই হবে। তবে কেউ যদি আপনারে লিগেল দাম বলে এবং যদি আপনার মনে হয় যে না তার দাম বলা ঠিক আছে, যেমন এর আগে আমরা যে ওই লবস্টার খাইছিলাম, ওই লোকের সাথে আমি দামাদামি করতে পারিনি, ও চাইছি এক হাজার টাকা, ঠিক আছে, তাও আমি ওজনে মাইপা দেখলাম ছয়শো নব্বই গ্রাম, এই জন্য করতে পারি নাই। এরকম হলে ঠিক আছে, আদারওয়াইজ দামাদামি না করে খাবেন না, অ্যাটলিস্ট এই জায়গায়, ঠিক আছে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিয়ে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মাহিয়া মাহির জন্যও দোয়া করবেন, ঠিক আছে।